সুপ্রিয় দর্শক, এ পাশেও আমরা খামারের উপযোগী বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা কি বিক্রি হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুটো বেচা কিনা হইলো
কত কি দাম বিক্রি হলো?
এক লাখ বাইশ।
বাইশ ভাই,
এক লাখ বাইশ।
জাত মাস ভাই, জাত বিহারি।
বিক্রি করলো কে? শামসুল ভাই।
হয় হয়,
আচ্ছা, এ বয়স কতদিন করে?
বয়স হলো সাত মাস।
সাত মাস।
হয় হয়,
দুটি সাত মাস বিক্রি করলেন হলে এক লাখ বাইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোন দেশের লোক নিল?
এই হলো ওই কলকতি, কলকতি লৌবাড়ি, লৌবাড়ি খুব জাতে।
কলপতি। ওই ভাই কে কে নিল? আপনি নিলেন?
ও তো মুরব্বী লিছে।
কোন মুরব্বী? এই মুরব্বী আপনি নিলেন এটা?
ভাড়া নিবি যায়।
মুরব্বী আপনি কিনলেন এই মহিষ? কত দিয়ে কিনলেন?
আরে বাইশ বাইশ, এক লাখ বাইশ।
কত দিয়ে কিনলেন? এক লাখ বাইশ। আচ্ছা, সুপ্রিয় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর হাট। আর এই হাটে যে মহিষের আমদানি হয়েছে এগুলোর জাতমান, বয়স কেমন, এই যাবতীয় তথ্যগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এই যে এই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাই যে প্রচুর পরিমাণে বাচ্চা মহিষ খামারের উপযোগী এবং এগুলো সব বকনা বাচ্চা, আর এ পাশেও আছে। তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে বিক্রি হচ্ছে। কি ভাই বিক্রি করলেন নাকি?
না, বিক্রি হয় নাই ভাই।
বিক্রি হয় নাই ভাই। কি মহিষ? বকনা?
বকনা, দুটোই বকনা।
দূরে বকনা। দাঁত ইছে ভাই?
দাঁতে একটা এক দাঁত,
এটা দুই দাঁত, আর এটা দাঁতে নেই।
এটা দুই দাঁত।
আচ্ছা, সাবানটা একটু দেখাই দর্শকদেরকে, একটু পাটা সরান তো। আচ্ছা আচ্ছা, তলা আছে না?
আরে তলা আছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে বকনা মহিষ, এ বাবা এটা এই যে, আচ্ছা আচ্ছা। তো ভাই এই জোড়া ধরে দাম চাচ্ছেন কিরকম?
জোড়া ধরে দাম চাচ্ছি তিনশো টাকা, অল্প,
তিনশো, একেবারে মাটি কাটা দর।
একবারে মাটি কাটা, বাজার নাই।
হ্যাঁ, এরপরও কি আলাপ আলোচনার সুযোগ আছে?
আছে কিছুটা,
আছে না? আচ্ছা, হ্যাঁ, এই দুটি আনছেন না আর আছে?
বাসায় আছে, বাসায় আছে।
বাসায় আছে। আচ্ছা, তো বাসায় কি ধরনের মহিষ আছে?
একটা আছে ষোলো লিটার, এটা হলো দুই বিয়ান।
আচ্ছা
একটা আছে চার বিয়ান, এটা হলো চোদ্দ লিটার। বারো বার দোয়াবেন, তেরো বার এবার যা নেবেন, যদি মিলবে না আপনি মোষ নেবেন না।
আচ্ছা,
আচ্ছা, গাড়ি যদি বন চার বছরের গ্যারান্টি।
চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ, চার দিন লয়, চার বছরের গ্যারান্টি.
আচ্ছা, তো ভাই তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three five zero eight five six three six.
তারপর তারপর আচ্ছা, আর ভাইয়ের নামটা বলে দেন দর্শক উদ্দেশ্যে।
আমার বাড়ি বেরহাউলিয়া, বোনানগর, ফরিদপুর থানা।
আর নাম?
সেলিম।
সেলিম, সেলিম ব্যাপারী। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই যে ব্যাপারী ভাইয়ের সাথে আলাপ করলাম, বকনা সহ দুধের মহিষও তার বাসাতে আছে। তো যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকলে এখান থেকে সংগ্রহ করে আপনারা আলাপ আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে এ পাশে দেখতে পাচ্ছি যে খাবারের উপযোগী সার মহিষ। ভাই এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি করে ফেলাইলাম।
আচ্ছা, ভাই জানে বাসা কোথায়?
সাইকোলা, চাটমোহর সাইকোলা,
চাটমোহর ছাইকুলা। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটাই
দুটোই নিয়ে আসছিলেন। আচ্ছা, দা ইয়া দাঁতে কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নেই এখনো। তো মাংসের ওজন কীরকম আসবে?
ওজন এটা মন হবে আর এটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন আর সাত মন। তো জোড়া ধরে কি দাম বিক্রি করলেন?
বেচলাম হলে আপনার হলে আশি হাজার, দুই লাখ আশি।
দুই লাখ আশি। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আবারও আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাই। তো ভাই, আপনার ব্যবসার বয়স কতদিন?
আট দশ বছর হয়েছে।
আট দশ বছর। তো এই যে ছাড়া আপনার বাসাতেও মহিষ আছে না?
হ্যাঁ, বাসাতে বড় মশা।
তো আপনি কি এই কৃষি কাজ করা বা মাংসের জন্য যে মহিষ এইগুলো বিক্রি করেন?
জি জি জি।
আর দুধের মহিষ আপনার কাছে থাকে না?
দুধের মশা আমার কাছে পাঠা মোষ আর বলদ আর এই
আচ্ছা আচ্ছা, মানে কৃষি কাজের জন্য মাংসের জন্য যারা সংগ্রহ করতে চায় তারা আপনার কাছে। আচ্ছা ভাই, তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, zero one zero one seven double seven eight তেতাল্লিশ ষাট আটত্রিশ।
তারপর তারপর আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখলাম। তো যদি কৃষি কাজের জন্য বা মাংসের জন্য অনুষ্ঠানে আপনারা সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর পরবর্তীতে এই পাশে দেখতে পাচ্ছি যে দুধের মহিষ। সুপ্রিয় দর্শক, এই যে গাভী মহিষ এবং এই যে সাবার টাবারগুলো একটু দেখাই আপনাদেরকে। বোধহয় দুধ নেই এখনও, সাবার টাবারগুলো শুকনা। এ বিশাল আকারের মহিষ, এই যে এটাতে বোধহয় দুধ আছে। সুপ্রিয় দর্শক, এই যে বিশাল আকারের মহিষ। এ মহিষকার ভাই আপনার? এ কি অবস্থা, বাচ্চা আছে না বাচ্চা ছাড়া?
বাচ্চা আছে,
বাচ্চা আছে। দাঁতে কয়টা?
এটা চার দাঁত, ওইটা দাঁত ছাড়া।
আর ওইটা? ওইটা দাঁত ছাড়া। আর এমনি কি গাভিন আছে? গাব আছে?
গাভিন ওইটা আছে, এটা নাই।
দুধ কয় লিটার করে হয়?
দুধ এইটা নয় লিটার
এটা নয় লিটার দুই টাইম।
দুই টাইম।
আর ওইটা
ওটা এখন হয় সাত লিটার।
সাত লিটার। তো দাম কিরকম চাচ্ছেন?
এটি চাচ্ছি তিনশো।
এইটা তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া তিনশো। এটা গাব নাই এখন আর।
না এটা কাম নাই,
দুধ কতটুকু আছে এখন?
এখনো আট লিটার।
আট লিটার এখন গ্যারান্টি। আচ্ছা, আর এটার দুধ কতটুকুন? পাঁচ লিটার, দুই টাইম মিলবে। আর এটার দাম কিরকম চাচ্ছেন?
ওইটা বাচ্চা কি
হ্যাঁ, বাচ্চা সহ কি আর বাচ্চা ছাড়া কি?
বাচ্চা সহ হলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর বাচ্চা ছাড়া তিনশো।
তিনশো।
আচ্ছা সুপ্রিয় দর্শক, বিশাল বডি, ডবল বডির মহিষ। তো যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান তো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনার ফোন নাম্বারটা বলবেন।
জি, zero one seven two one চুয়ান্ন চল্লিশ উনিশ।
Phone number আস্তে আস্তে বলেন যাতে দর্শক বুঝতে পারে।
Zero one seven two one চুয়ান্ন চল্লিশ উনিশ।
আচ্ছা আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা ফোন নাম্বারটা দিয়ে রাখলাম। তো যদি আপনারা দুধের মহিষ সংগ্রহ করতে চান, এছাড়া কি আপনার বাসাতে আরও মহিষ আছে?
হ্যাঁ, আরো মোষ আছে, পনেরো লিটারই মোষ আছে।
আচ্ছা, সে পনেরো লিটার দুধের মহিষও আছে।
হ্যাঁ, একটা আছে এগারো
আচ্ছা, এই যে দুধের কথাগুলো বলতেছেন এগুলো সব গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি।
আবার অনলাইনে বলে এক আর মেলে না, দোয়া দিবেন।
না, আমি দোয়া দেবো।
আচ্ছা, আপনার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা এই ব্যাপারীর সঙ্গে আলাপ আলোচনা করে তার বাসা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। ডাবল বডি, একেবারে বিশাল দেহ। তো সুপ্রিয় দর্শক, এই শরৎনগর হাট থেকে আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Prince Agro র পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।